জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরবেন হাসিনা, বিমানবন্দর থেকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে ডক্টর ইউনূসকে। আবারও ঘুরে দাঁড়াচ্ছে আওয়ামী লীগ, খুশির ঝলক থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ছাত্রদের সঙ্গ দিয়ে আওয়ামী লীগ সরকার পতন করে সাধারণ জনতা ভুল করেছে, তাদের সেই ভুল এখন বুঝতে পেরেছে। তাই তো আবারও এবার অন্তর্বর্তী সরকারের পিছনে লেগেছে সাধারণ জনতা। তাই তো আওয়ামী লীগকে দিচ্ছে তুমুল সমর্থন, চালানো হয়েছে জরিপ। আওয়ামী লীগকে রাজনৈতিক করতে দেওয়ার পক্ষে 57% মানুষ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আওয়ামী লীগ বিএনপির মধ্যে লেগে গেছে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত 10, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ভারত এখনও শেখ হাসিনার পতন মেনে নিতে পারেনি, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আসতে পারে কঠিন সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বিজয় দিবসের আমন্ত্রণ পেলেন খালেদা জিয়া ও তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে দেশছাড়া করার পর সংখ্যালঘুদের ওপরে হামলার অভিযোগ উঠেছে বাংলাদেশে। ভারত বিরোধিতা ক্রমশ বাড়ছে পদ্মা পাড়ে। এরকম এক পরিস্থিতিতে শেখ হাসিনার হয়ে সওয়াল করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, ভারতে আশ্রয় গ্রহণকারী শেখ হাসিনা একদিন বাংলাদেশে ফিরবেন বলেও বলেন তিনি। সনাতনীদের নিয়ে আজ একটি বিক্ষোভ সমাবেশ ছিল নদিয়ার ঘোড়াডাঙ্গা সীমান্তে। সেখানে শুভেন্দু অধিকারী তোপ দাগের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। বিরোধী দলনেতা বলেন, শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, বাকিরা অবৈধ। অচিরেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরবেন। ঢাকা বিমানবন্দর থেকে তাকে স্যালুট করে নিয়ে যেতে হবে। শুভেন্দু অধিকারী এদিন বলেন, আমাদের 17,000 সেনা আত্মবলিদান দিয়েছে, আমরা মুজিবুর রহমানকে নিরাপত্তা দিয়েছি, আমাদের দেশ দলাই লামাকে নিরাপত্তা দিয়েছে, ভারত এটা করে। হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসাবেই ঢাকা শাহজালাল বিমানবন্দরে নামবেন, স্যালুট করে তাকে নিয়ে যেতে হবে। এদিন ঘোজাডাঙ্গা সীমান্তে শুভেন্দু অধিকারী আরও বলেন, বাংলাদেশে চূড়ান্ত নৈরাজ্যের পরিস্থিতি চলছে, বেছে বেছে হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে, হিন্দুদের মন্দির, দোকান, ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। এদের থামানো তো দূরের কথা, মদত দিচ্ছে মোহাম্মদ ইউনূস সরকার। অথচ বাংলাদেশ ভারতের ওপরে নির্ভরশীল, ভারত পণ্য না পাঠালে ভাত কাপড় জুটবে না। ঝাড়খণ্ডের বিদ্যুৎ না পাঠালে আধারে ডুববে বাংলাদেশ। কিভাবে শায়েস্তা করতে হয় আমরা জানি, তারা আবার কলকাতা দখলের ডাক দিচ্ছে। হাসিমারায় 40টি যুদ্ধ বিমান রয়েছে, দুটি যুদ্ধ বিমান পাঠালেই কাজ হয়ে যাবে। চিন্ময় প্রভু মাথা নত করেনি, সন্ন্যাসীদের দেখে অস্তিত্ব রক্ষার লড়াই শিখুন। এটা হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর লড়াই, এই লড়াই ধর্ম রক্ষার লড়াই। বাংলাদেশের ৫৭% মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে, অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে ৩৫.৫% মানুষ। আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত না রাজনীতি করতে দেওয়া উচিত, এই প্রশ্নে ভয়েস অব আমেরিকা বাংলা দেশব্যাপী এক জরিপে এসব তথ্য উঠে এসেছে। সুনির্দিষ্ট প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউইং এর মাধ্যমে দেশের ৮টি বিভাগে ১৮ বছর এর চেয়ে বেশি বয়সী ১,০০০ মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়। জরিপে দেখা গেছে বাংলাদেশের ৫৭% মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে, অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে ৩৫.৫%। উত্তরদাতাদের ৪.৯% এই ব্যাপারে জানেন না বলে আরও ২.৬%ই এই প্রশ্নের উত্তর দিতে রাজি হয়নি। অন্য উত্তরদাতাদের মধ্যে ১৮ থেকে ৩৪ বছর বয়সী তরুণ উত্তরদাতা ৩৯.৯% আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পক্ষে বেশি সংখ্যায় মত দিয়েছে। অন্যদিকে ৩৫ বছর বা তার চেয়ে বেশি বয়সী উত্তরদাতাদের ৩০.৮% আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। তরুণ উত্তরদাতা ১৮ থেকে ৩৪ ৫৩.৯% এবং ৩৫ বা তার চেয়ে বেশি ৬০.৩% উত্তরদাতা আওয়ামী লীগকে রাজনীতি চালিয়ে যেতে দেওয়ার পক্ষে মত দিয়েছে। নারী উত্তরদাতাদের মধ্যে ৫২.২% ও পুরুষদের মধ্যে ৬১.৮% উত্তরদাতা চান আওয়ামী লীগকে রাজনীতি চালিয়ে চালিয়ে যেতে দেওয়া হোক। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত বলে মনে করেন গ্রামীণ উত্তরদাতাদের ৫৭.১% ও শহরের উত্তরদাতাদের ৫৬.৭%। অন্যদিকে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে তরুণ উত্তরদাতা ১৮ থেকে ৩৪ বছর ৩৯.৯%, ৩৫ বা তার চেয়ে বেশি বয়সী উত্তরদাতা ৩০.৮%, শহরের উত্তরদাতাদের ৩৮.২% ও গ্রামীণ উত্তরদাতাদের ৩৪.৬% আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চান।
নারীদের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ চান ৩৮.৭% ও পুরুষদের মধ্যে ৩২.৮% উত্তরদাতা। ফরিদপুরের নগরকান্দায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি ও আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে উভয় দলের কমপক্ষে ১০ জন আহত হয়েছে বলে জানা গেছে। এছাড়া দফায় দফায় হামলা চালিয়ে প্রায় ২০টি বসতবাড়ি ও ১০টি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। আজ বুধবার সকালে উপজেলা কাইচাইল ইউনিয়নের মধ্যে কাইচাইল গ্রামে এই ঘটনা ঘটেছে। জানা গেছে, কাইচাইল ইউনিয়ন বিএনপি সভাপতি ইব্রাহিম মিয়ার সমর্থক ও উপজেলা কৃষক লীগের সভাপতি জিন্না সর্দারের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের কমপক্ষে ১০ জন আহত হয়েছে। আহতদের নগরকান্দা ও ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইউনিয়ন বিএনপির সভাপতি ইব্রাহিম বলেন, মঙ্গলবার সন্ধ্যায় মাদ্রাসা বাজারে আমার সমর্থক ও জিন্না সর্দারের সমর্থকদের মধ্যে তুচ্ছ ঘটনা নিয়ে কথা কাটাকাটি হয়। কিছুক্ষণ পর জিন্না সর্দারের নেতৃত্বে শতাধিক লোক দেশীয় অস্ত্র নিয়ে মাদ্রাসা বাজারে আমাদের প্রায় ১০টি দোকানে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট চালায়। ইব্রাহিম মিয়া বলেন, এ সময় আমাদের লোকজন পাল্টা হামলা চালায়। এতে দুদলের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তখন এলাকার অবস্থা স্বাভাবিক হয়। পরের দিন বুধবার সকালে আবার জিন্না সর্দারের নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের লোকজনদের বাড়িতে হামলা চালায়। এ সময় আমাদের লোকজন পাল্টা হামলা চালালে জিন্না সর্দারের লোকজন পালিয়ে যায়। তখন উত্তেজিত লোকজন কয়েকটি বাড়ি ভাঙচুর করে, তবে কোনো লুটপাট হয়নি। কৃষক লীগের সভাপতি জিন্না সর্দার বলেন, আমি আমার ব্যবসায়িক কাজে ঢাকায় থাকি। ঘটনার সময় আমি বাড়িতে ছিলাম না। আমাদের লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম তুচ্ছ ঘটনা নিয়ে ইব্রাহিম মিয়ার লোকজন সংঘবদ্ধ হয়ে আমার বাড়িসহ আমার সমর্থকদের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে ও লুটপাট করে নেয়। ভারত এখনও শেখ হাসিনার পতন মেনে নিতে পারেনি, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আসতে পারে কঠিন সিদ্ধান্ত। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ৫ আগস্ট শেখ হাসিনার পতন ভারত এখনও মেনে নিতে পারেনি, তাই তারা এখন নানাভাবে ষড়যন্ত্র করছে। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে বুধবার ১১ ডিসেম্বর প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রিন্স বলেন, ভারত বলছে দেশে নাকি হিন্দুদের ওপর দমনপীড়ন চালানো হচ্ছে, যা বানোয়াট ও ভিত্তিহীন। তাই যদি হতো তাহলে দেশে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা অনুষ্ঠিত হতো না। দেশে হিন্দুরা অনেক ভালো আছে। গত কয়েকদিন আগে বিবিসির চালানো জরিপেই তা উঠে এসেছে। তিনি বলেন, আসলে দেশের হিন্দুদের জন্য ভারতের কোনো দরদ নাই, ভারতের দরদ শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য। সেদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাসিনা ও আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বৈঠক হয়। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের এই পরিবর্তন মেনে নিন, আমরা ভালো থাকতে চাই। বিপ্লবের মাধ্যমে দেশে গণতান্ত্রিক চর্চার যে নতুন পথ শুরু হয়েছে তাকে আপনারা সমর্থন করুন। দেশ হাসিনাকে তার প্রশ্রয় দেবেন না, এ দেশের মাটিতেই তার বিচার হবে। বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, দেশে ভারতীয় আধিপত্যবাদ আর চলবে না। আমরা স্বাধীনতা এনেছি মাথা উঁচু করে বাঁচার জন্য, তাকে বিপন্ন করতে দেব না। স্বাধীনতাকে টিকিয়ে রাখতে হলে প্রয়োজনে আবার হাতিয়ার তুলে নেব। মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দাওয়াতপত্র গ্রহণ করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. এদিকে রাষ্ট্রপতির পক্ষ থেকে দাওয়াতপত্র হস্তান্তর করেন রাষ্ট্রপতির সামরিক সচিব major general Mohammad Adil Chowdhury, NDC PSC। বুধবার রাতে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে।